মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ব্লগে। সকালে উঠে আমি মিছিরি মৌরির জল খেয়ে নিলাম। আগের দিন রাতেই এটা ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি বক্কুর বাবাকে বললাম একটু ডিম রুটিটা ভেজে দিতে। তাই রুটিটা কেটে ডিমটা বাটির মধ্যে ফেটিয়ে নিয়েছে আর রুটিটাকে বাটির মধ্যে চুপিয়ে কড়াই তেল দিয়ে তার উপরে দিয়ে দিয়েছে। তেলটা একটু হালকা গরম হতে হবে, তারপরেই রুটি দিতে হবে। তারপর এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটাও উল্টে ভেজে নেওয়া হয়েছে। আজ বাজার থেকে এনেছিল কাতলা মাছ আর কাতলা মাছের ডিম। আজকে দুপুরে কাতলা মাছ আর ডাঁটা আলু কাঁচকলা দিয়ে ঝোল হবে। এরপর আমি স্নান করতে যাওয়ার আগে একটু ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। সকালে মাসি ঝাড় দিয়েছিল, তাও নোংরা হয়েছে তো আবার একবার ঝাড় দিলাম। বুবুও সেই সময় বল খেলছিল। আর আজ দুপুরে হয়েছে ওই মাছের ঝোল, তোমাদের বলেছিলাম তো। আর দেখো সন্ধ্যাবেলা একটু বারান্দায় গিয়ে দাঁড়ালাম। বারান্দার প্রকৃতিটা এত সুন্দর লাগছে যে বলে বোঝানো যাবে না। প্রায় দিন আমি বিকালে এসে একটু বারান্দাতে দাঁড়াই। প্রকৃতিটা সেই সময় খুব মনোরম থাকে, পাখির কিচকিচ আওয়াজ, কী যে ভালো লাগে। এরপর জামা কাপড়ও তুলে নিয়েছি, কারণ সন্ধ্যা হয়ে আসছিল। আর জামা কাপড় তুলে নিয়ে ঘরেও চলে এসেছি। তারপর জামা কাপড় ভাঁজও করে নিয়েছি, কারণ পরে আর সময় পাবো না, তাই এখনই ভাঁজ করে নিলাম। এরপর রাতের রান্না হয়েছে। আজ রাতে হয়েছে কুমড়ো আলুর তরকারি আর রুটি। এটাই আমাদের আজকে ডিনার। ওকে বাই বন্ধুরা, কাল দেখা হবে।